আজকে বরিশালের খুবই সুন্দর একটি জায়গায় চলে গেলাম। বরিশালে থাকি কিন্তু এই জায়গাটা এখনও অনেকেই চিনি না। জায়গাটা কোথায় ও কিভাবে যেতে হয় সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। বরিশালে তিরিশ গোডাউন আসে, কিন্তু তিরিশ গোডাউনের পাশেই যে এত সুন্দর একটি জায়গা সেটা অনেকেই এখনোই জানে না। আজ অনেক দিন পরেই আমি বধ্যভূমিতে গেলাম। সচরাচর আমার বধ্যভূমিতে যাওয়া হয় না, তিরিশ গোডাউন যেয়ে ঘুরে এসে পড়ি। তাই আর দেরি না করে বধ্যভূমিতে চলে গেলাম। এসেই তো দেখতেছি দুইটা মেয়ে নাচের শ্যুট করতে আছে। ওরা কিন্তু অনেক সুন্দরভাবে নাচ করতেছিল, সেটা আমরা দেখলাম। এরপর আমরা বধ্যভূমির ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। বধ্যভূমির ভিতরটা কিন্তু অনেকটাই সুন্দর করছে ওরা। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর দুইটা ব্রিজ আছে। ব্রিজের উপরের দৃশ্যটা দেখো কতটা সুন্দর। ব্রিজের উপরে দাঁড়ালে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এখানে দুইটা ব্রিজের ভিতরে একটা ব্রিজ কিন্তু একদম ঢাকা শহরের ওভার ব্রিজের মতন, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এখানে মানে ভিডিওগুলো অনেক সুন্দর হয়। আর এটার লোকেশন হচ্ছে বরিশাল তিরিশ গোডাউনের সেলফি রোডের হাতের ডান পাশে।